দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে মাংসের বড় বড় ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে রনি আছে সামনে, ওইখানে দেখছি, আর এখানে গরুটি বাঁধা আছে। রনি, আপনারা জানেন এই হাটটি হচ্ছে প্রতি শনি এবং মঙ্গলবার বসে। আজ হচ্ছে মঙ্গলবার। আমরা
হ্যাঁ,
এটা হকা খা ওই হাজি মিথ্যা কথা বলে।
কি কি হয়েছে?
পানি ঢোকা যায়, মিথ্যে কথা কইস না। এটা দুশো আটাত্তর হাজার হলো, দুই লাখ আটাত্তর হাজার।
দুই লাখ আটাত্তর পঁচাত্তর।
পঁচাত্তর।
কতটুকু ওজন আছে?
সাত বাদ দিয়ে এগারো মন, ভাই কত তেরো মন।
সেরকম আইডিয়া করছি বস। আমি রুই রুইয়া যাবো, আমি রুইয়া
তেরো। রুইয়া জবাব।
রুইয়া জমা
এসি গোস্তের দোকান, এসি নেটে ছেড়ে দেবো, এসি।
আচ্ছা
ওই আমি হাজি মানুষ।
আচ্ছা আচ্ছা।
হাজি মানুষ ফুসফুসে করো না।
না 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 না, সবকিছু বলা যাবে না, সবকিছু বলা যাবে না। দুশো পঁচাত্তর।
ওটা আমি কই সত্তর কইছিলাম তো, ভাই কাছে ভাই আমাকে করে দেন, ও পাঁচ হাজার টাকা বাড়াই দিয়া যাক, মানে পরিচিত লোক তো, ও পঁচাত্তরে ওনাকে দিলাম আর কি।
হুম হুম পঁচাত্তর
পঁচাত্তর, দুই লাখ পঁচাত্তর হাজার টাকা।
মানে পাঁচ হাজার খাই ফেললা তুমি,
না আমি কেন খাবো, গরুওয়ালা পাইলো না, কত খাইলো কেন, গরুওয়ালা পাইলো।
গরুওয়ালা পাইলে। এইটা এইটা কত যাচ্ছে?
এটা দাম মেলা আছে, দামে কোনো সাহস পাই না। এটা এই দুটো কই তিন তোর
কেন কত যাচ্ছে? কত কত?
এটা যাচ্ছে দুই লাখ তিরিশ।
দুই লাখ তিরিশ।
গরুওয়ালা ধরতেছে সাড়ে আট মন, ওই জন্য তো গরু হচ্ছে না।
আচ্ছা,
দামও বাড়ে গেছে, গরুর ওজনও বাড়ে গেছে।
দামও বাড়ে গেছে, গরুর ওজনও বাড়ে গেছে।
এই যে সাড়ে আট মন ধরতেছে, তাহলে তো সাড়ে আট মন ধরলে ওনাদের হিসাবে ধরেন, ওনার হিসাবে ধরেন আট দুগুণ ষাট, এক লাখ ষাট আর পাঁচ হাজার চল্লিশ, দুই লাখ আর বারো, দুই লাখ বারো ধরেন গরুর দাম, তাহলে কিভাবে হবে?
হ্যাঁ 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 হ্যাঁ
আমি করছি আশি হাজার।
একশো আশি।
ওনারা যদি ওজনটা বেশি ধরে তাহলে তো হয় না, ওজনটা বেশি ধরতেছে।
ওজনটাও বেশি ধরতেছে। তুমি আইডিয়া করছো কতটুকু?
আমি কমাই দিয়ে দিচ্ছি, আমি সাত মন, সাত মন, সাত মনও ধরেন টান টান হবে, সেট বাটিয়া ওটা ঝাঁকনি খাবে না, যাবে আবার শুকায় যাবে, পাঁচ দশ কেজি কমবে।
কত? সাত সাত টান টান। হুম হুম
ওই দুটো কইছি তিন লাখ সত্তর, এখন দেওয়া যদি দি দে, দেওয়া দেওয়া ভাব।
কোন দুটা? কোনটা? কোন দুটা?
এই কালো দুটা,
এটা
এটা আর এটা
এটা। আবরুল ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। গরু কিনা শেষ?
শেষ আপনার? শেষ মাত্র?
হ্যাঁ, এগারোটা হয়েছে।
আচ্ছা,
তাহলে মানে
আর এ
এখন ভাই একটা গাড়ি নিতে হবে।
হ্যাঁ
হ্যাঁ, সাতাশ হাজার টাকা ভাড়া, ওখানে লাগাবো গাড়িটা, ওখানে পাবলিককে দেখাবেন, ঠিক আছে?
ঠিক আছে,
আর যদি না পারেন তাহলে বলে দেন যে ভাই আমার সময়।
ওকে ওকে। না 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 না, যাওয়ার সময় ভিডিও হবে ইনশাল্লাহ।
হ্যাঁ।
দর্শক আমরা দেখছি।
খোলামেলা বেডি হবে, সমস্যা নেই।
হ্যাঁ,
এটা দুই সত্তর দাম দিছে।
কত দিচ্ছেন?
সত্তর সত্তর।
তিনশো সত্তর। কে আপনি ভাই?
না, ওই যে ভাই ওই দাম করছে না
দামটা তাও তো বেশি দেওয়া হয়, কারণ হচ্ছে তাও দশ হাজার টাকা বেশি দেওয়া হয়েছে শনিবার হচ্ছে। শনিবারে গরু তিন লাখ ষাট হলে পাওয়া গেছে,
তিন লাখ সত্তর।
তিন লাখ সত্তর অন্তত দেয়,
মানে দুটা কয় মন, কয় মন আইডিয়া করছো?
ও চোদ্দ মন, ওরা বলতেছে পনেরো মন হবে, গরুওয়ালা বলতেছে পনেরো মন হবে, আমি আইডিয়া চোদ্দ মন।
চোদ্দ মন। আচ্ছা আচ্ছা,
পয়সা এটা গরু আছে।
দেখি আমরা।
আমরা তো ফোন করতাম বিয়াল্লিশ বেচে দিলে।
ওজন বেশি আছে?
ভাই এই গরুটা টাইট গরুটা কি দেখতেছেন আপনি?
টাইট টাইট।
গরু গরু নিয়ে যান, আমার কথা বলে নিয়ে যান,
কত চাইছেন তে? কত চাইছেন তে পারে? দুশো পঞ্চাশ।
হ্যাঁ আটটা ভরে যায় ভাই, আপনি গরু নিয়ে যান। কোন আপনি কোন ওদের নিয়ে উপরে যেতে হবে ভাই। টোটাল মহাজন কি টাকা দিবে?
আমরা বন্ধু রে ফুরাবে না, আমরা ভাই টাকা আমরা বেশি, আমরা তো পূজা করি খারাপ বেশি, ওটা তো কাকা কোন আমার লস হয়েছে, আমার মাথায় ওটা পুরানো মতো ভাই দেখেন সুদ তো দিব না ভাইয়া গরুটা, কি বলে আপনি পুরান মতো সুদ দিব গরু?
সুদ বেচতে পারবেন?
দেখি না, দেখা যাক কি হয়। ভাই এই যে দানা খেলা করে আত্মা ভরে যায় ভাইয়া, দানা খেলা করে ভাইরা পানি খেলা নাই না ভাইয়া।
কত বলছো?
ভাই যাই সুদ আমি বলছি দুশো।
গাড়ি
দুইশো। দুইশো।
যাও
মানুষের ভুল ভ্রান্তি হয়, তাই না? ওটা তিনটা দিন অনেক টাকায় একটু বুঝিয়া পাই নাই,
আমি ডাকি নিয়ে মারি দিচ্ছি, খালি আছে দাঁড়ায়।
তাছাড়া ওটা বুঝিস। এখন মনে করেন যে মানুষের ভুল ভ্রান্তি হয়, এখন উঠতেন না দাম চালাম না, আমি কি একজনের কথা হয়ে গেলে উল্টে কিন্তু
ওরা তো পান্নারে চাইছি না, আমি প্রথম যে ভাই করে দুশো বিশ, প্রথম দামটা দুশো বিশ।
হ্যাঁ ওই যে ওষুধ ওষুধ এখন আপনি কত দিবেন? আপনি কত দিবেন আপনি বলেন।
দুশো ধরুন, যাও দুশো ধরলে আমি ডাকি পুরোপুরি
না চাচা, এটা হয় না, হয় না চাচা, হয় না, হয় না, হয় না।
দেন।
তাহলে আমি আমি নেওয়া যাবো অসিক অসিক ওই অসিক ভুল করে চাই।
ওরা পান্নার চাইছে, আপনার যদি তাও ভুল চাইছে ভাই,
না না ভুল করে চাইছে চাচা, বেশি করে চাইছে। বাড়ি কাছে আছে, বাড়ি কাছে আছে গোটা কিন্তু অনেক টাকাই না, বাড়ি কাছে কবরে যাইতে হবে চাচা।
মাটি ধরে কি রাখাইলে হবে?
না চাচা, এটা কিন্তু মনে করছে ভুল করে চাই ফেলেছি, বলছে ভুল হয়।
তা ধরা যদি যায় তাহলে আমি ডাকি, যদি রাজি হয়,
আপনি কত দিবেন আপনি বলেন, বলেন আপনি। এটা হলো আপনি নোয়াটা বলেন, আপনি নোয়াটা মানে বলেন না, তাহলে কথা হবে কিন্তু আমি তো বিশ চাইছি, বিশ চাইছি।
যদি দুশো ধরা যায় তাহলে বলেন। হ্যাঁ আমি তো ভাই একশো আশি বলি নাই,
এখন যদি আপনি না বলেন বাবা, তাহলে
আমি একশো আশি বলছি।
আপনি দেখেন না,
কত কত চাই? কত চাই?
ওটা দেখো না।
বিশ। আর তুমি দুশো?
দুইশো
দুশো।
গরু হবে, দু চারটা আর হবে,
কটা হইছে মাত্র?
দুইটা গরু হয়েছে।
এগুলা কি রংপুর?
দাম তো বেশি।
রংপুরে?
রংপুরে দুইটা হয়েছে, আরো নোয়াখালীর ছোট ছোট গরু হচ্ছে, ওখানে যখন যাবো ওই দিক তিনটা চারটা গরু হয়েছে।
হ্যাঁ হচ্ছে। আচ্ছা আচ্ছা, দেখি তাহলে। এইটা বললা হচ্ছে দুশো বিশ। ওজন কত ধরছো এটা?
সাড়ে সাত মন বা আট মন, আট মন হবে না,
সাড়ে আট মন হবে না?
মনের কাছাকাছি হবে আর কি। আর সব কিছু হাতে না না রাখা তুলে তো হবে না।
দর্শক আমরা দেখছি আজকে যে গরুগুলো কিনছে রনি, মাংসের বড় বড় ষাঁড় গরুগুলো, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি।
আমি তো বলছি চলে যাবেন নাকি? চলে যাবেন?
তাহলে রনি, আমরা দেখছিলাম এখানে রংপুরের ভাই। তাহলে রনি কটা হইলো টোটাল?
দুইটা হয়েছে খালি, আর ওইদিকে তিনটা গরু আছে।
দুইটা, আর ওইদিকে তিনটা। ওটা নাম্বারটা বলে দাও।
Zero one seven six seven তিরিশ বারো ষাট।
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে হবে ইনশাল্লাহ।
হ্যাঁ হবে।
তো দর্শক আমরা দেখছিলাম আজকে যে বড় বড় ষাঁড় গরুগুলো কিনছিলেন মাংসের, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।